এইখানে তিনটা পিলারের মতো কাজ, তিনটা সেক্টরে তিনটা পিলার একসাথে।
এবিএম সুমনকে একজন সোলজারের মতো লাগে, মনে হচ্ছে কোনো যৌথ বাহিনীর অফিসার হবে। অন্যদিকে শাকিব খান তো হিরোই, শাকিবের কিন্তু বেশ বড় একজন ভক্ত এবিএম সুমন। দুজনকে একসঙ্গে পর্দা শেয়ার করা দেখতে দর্শকরা ইতিমধ্যে মুখিয়ে রয়েছে। তবে গুঞ্জন শোনা যাচ্ছে এবিএম সুমন এবার শোনা যাচ্ছে শাকিবের সঙ্গে পর্দা শেয়ার করতে যাচ্ছে। দুজনকে সোলজার সিনেমাটিতে দেখা যাবে। দুজনকে কিন্তু বেশ ভালোই লাগছে। তবে এবার দেখা যাক সর্বশেষ পর্যন্ত আপডেট কি আসে। শাকিব খান এখন দেশে অবস্থান করছে। এখন পর্যন্ত শাকিবের হাতে দুইটি সিনেমা রয়েছে সেটা শোনা যাচ্ছে। একটি হচ্ছে সোলজার আর একটা হচ্ছে প্রিন্স। এই দুই সিনেমাকে কেন্দ্র করে দর্শক মহলে নানা রকম গুঞ্জন উঠছে। শাকিব খানের নতুন সিনেমা মানেই হচ্ছে নানা রকম আলোচনা এবং কি রিউমার্স। তবে কনফার্ম তখনই হয় যখন শুটিং থেকে কোনো ভিডিও ভাইরাল হয়।